আমার বড় ভাইয়া কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। শেষমেশ যাওয়াই হলো আট বছরের সাধনার পর। কথায় আছে না, দেরি করলে আসলে সব জিনিস ভালো পাওয়া যায়, তো আমরা সেটাই পেয়েছি। আট বছর অপেক্ষা করার পর কুষ্টিয়া গিয়ে ছয়টা দিন অনেক ঘুরলাম, ছয়টা দিন অনেক এনজয় করলাম। সব শেষে আজকে আমরা কুষ্টিয়া থেকে রওনা দিব বাসার উদ্দেশ্যে, যশোরে আবার চলে যাচ্ছি। তো শেষ দিনে কুষ্টিয়া ভার্সিটিতে ঘুরলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ইনার বাবা পনেরো দিন পর আজকে বাসায় যাবে, তো আমাদের আজকে এখানে শেষ দিন। ছয়টা দিন অনেক মজা করলাম। আজকে শেষ দিন, সকালবেলা দশটা দিয়ে ঘুম থেকে ওঠার পরে কুষ্টিয়া কাস্টম মোড় থেকে আমরা রওনা দিই কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির উদ্দেশ্যে। আমাদের চার দিন থাকার কথা ছিল, কিন্তু আমার ভাইয়া জোর করে ছয় দিন রেখেছে। কারণ আমার বড় ভাইয়া যে মেসে থাকে গোলাপ তালুকদার, আমার বড় ভাইয়ের নাম গোলাপ তালুকদার, সে ল ডিপার্টমেন্টে এতদিন পড়াশোনা করেছে। তো আমার ভাইয়া কুষ্টিয়া কাস্টম মোড়ে যে মেসে থাকে ওই মেসেরই দ্বিতীয় তলায় আঙ্কেল আন্টিরা থাকে, মেস মালিক। তারা ঢাকায় থাকে, এই জন্য ওই বাসাটা একদম ফাঁকা থাকে। তো আমরা গিয়ে ওখানে উঠেছিলাম। আমার ভাইয়াও এক দেড় বছর ধরে ওই বাসাতেই থাকে। আমার ভাইয়া ওই বাসায় থাকার কারণ একটাই, কারণ আন্টিরা অনেক ভয় করে, কারণ একটা বাসা যদি খালি থাকে, যেহেতু তারা দুইটা ঈদেই শুধু ঈদ করার জন্য আসে, এছাড়া সবসময় ঢাকাতেই থাকে তার ছেলে মেয়ে সব কিছু নিয়ে। আমার ভাইয়াকে টোটালি তারা ছেলের মতন দেখে। তারা আমার মাকে একটা কথা বলেছিল, আপনি জন্ম দিয়েছেন কিন্তু গোলাপ আমার ছেলের মতন। গোলাপ ভাইয়া যেহেতু এক মাস পর চলে যাবে, তাদের অনেক মন খারাপ। এবং আমার ভাইকে ঈদ সালামি বা মেসের কোনো ভাড়া দিতে হয় না, তাকে এত আদর করে ছেলের মতন। আমরাও গিয়েছি, আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে, আন্টি অনেক ভালোবাসা দিয়েছে। যেহেতু আসতে পারিনি, বলতেছিল যে আমার মা ঢাকা থেকে যাবে, তাদের সাথে দেখা করে না দুই একদিন থাকেন। আমরা তার জন্য দুই একদিন থেকেছিলাম, এই জন্য লেট করে আসা। আর একটা কথা বলে রাখা ভালো, কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি পরপর দুই দিন অফ ডে থাকে, সেটা হলো বৃহস্পতিবার আর শুক্রবার। তো আমরা বৃহস্পতিবারে গিয়েছি অফ ডেতে। আর কুষ্টিয়া কাস্টম মোড় থেকে কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি ভাড়া যাইতে লাগে বাসে মনে হয় সত্তর টাকা, আর সিএনজিতে আশি টাকা। আমরা সিএনজিতে করে গিয়েছি। তো তিনজন আমরা নামলাম, নামার পরে সব কিছু ঘুরতেছি, এত সুন্দর। আর আমি অনেক কিছুর নাম জানি না, এই জন্য আমি ডিটেলসে কিছু বলতে পারতেছি না। কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি নামার পরে আমরা এরকম একটা ভ্যানে উঠে পড়ি, এরপরে সবকিছু আমরা ঘুরতেছি। দুইবার আমরা ভ্যানে উঠি, দুইটা ভ্যান চেঞ্জ করে আমাদের পুরো ইউনিভার্সিটি আসলে ঘুরে নিয়ে বেড়াই। আর একটা জিনিস শেয়ার করি, আমার কাছে খুব ভালো লেগেছে পার্সোনালি, সেটা হলো আমাদের কাছে যেহেতু একটা ট্রলি ছিল, সেই ট্রলি নিয়ে তো পুরো ইউনিভার্সিটিতে আর ঘোরা যাবে না, এই জন্য আমরা খুব টেনশনে ছিলাম। পরে এই অটোওয়ালা মামাটা আমাদেরকে বলতেছিল যে আপু আমাদেরকে ট্রলি দেন, আমরা রাখতেছি। তো একটা দোকানে রেখে দিয়েছিল, পরে ওখান থেকে আমরা নিয়েছি। তো এই ঝামেলাটা আমাদের ছিল না, ট্রলি নিয়ে আসলে পুরো ইউনিভার্সিটিতে ঘোরা অনেক প্যারা হয়। আর কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি আসলে খুব সুন্দর। আমরা ভাইয়ার ল ডিপার্টমেন্টে গেলাম, ওখানে গিয়ে ভিডিও করলাম, ছবি তুললাম। যেহেতু আপডেট সব কিছু লক করা ছিল, তারপরে ঘুরে ফিরে খুব মজা পাচ্ছিলাম। এরপরে আর এক সাইডে গেলাম, ওই সাইডে অনেকটা পার্কের মতন, ওখানে গিয়ে ইনায় খুব এনজয় করছে। আর সরকারি প্রতিষ্ঠান আসলে অনেক সুন্দর হয়। কুষ্টিয়া ইউনিভার্সিটি আসলে অনেক বড়, আর চারদিকে যখন দেখতেছি অনেক উন্নত করেছে। আমরা যে বলি না সরকার বাংলাদেশের জন্য কি করেছে, বেশি না, সরকারি প্রতিষ্ঠানগুলোতে যাবেন তাহলে বুঝতে পারবেন আসলে তারা দেশের জন্য কত কি করতেছে। আমরাই আসলে বাংলাদেশ নাগরিক, দিন শেষে সরকারের এগুলা বুঝি না। যে সরকারি পরপর থাকুক আসলে বাংলাদেশের জন্য অনেক কিছুই করে। যেহেতু ভ্যান চলে ভার্সিটির ভিতরে, এখন এগুলো নতুন গাড়ি দেওয়া হয়েছে। আর আমরা যেগুলো দিয়ে যাচ্ছিলাম চার সাইডে শুধু হল, পুরাতন হল, নতুন হল, সবকিছু তৈরি করা হয়েছে স্টুডেন্টদের জন্য। আমার ভাইয়া স্মৃতিচারণ করতেছিল আর বলতেছিল অনেক সুন্দর মেমোরি ছিল আমার এখানে। আর এক মাস এরপরে আর হয়তো কুষ্টিয়া আসা হবে না কখনো। আমরা আবার গেটের সাইডে যেটা স্মৃতিসৌধ এবং শহীদ মিনার ছিল এখানে ভিডিও করলাম। এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর। আমার ভাই শুধু একটা কথাই বলতেছিল যে শীতের মাঝখানে যদি আসতি চার সাইডে আরও অনেক গাছ থাকতো, ফুলের আর বেশি সুন্দর লাগতো। একটাই আফসোস, আব্বা নাই। আব্বা থাকলে হয়তো অনেক এনজয় করতে পারতো। অনেক সময় সুযোগের কারণে আমরা আগে আসতে পারিনি। যাই হোক, অনেক ভালো লাগলো কুষ্টিয়া ইউনিভার্সিটি ঘুরলাম। আমার ভাইটা অনেক কষ্ট করেছে ছোটবেলা থেকে, অনেক পড়াশোনা করে ভার্সিটির চান্স পেয়েছে নিজের যোগ্যতায়। ইনশাল্লাহ সামনে ও যেন আরও বড় ভালো লয়ার হয়, এই দোয়া করি। সবশেষে একটা কথাই, সে যেন মানুষের মতন মানুষ হয়, সৎ থাকে। তো গুড বাই কুষ্টিয়া, অনেক ভালো লাগলো ঘুরে।